আমার ইউটিউব চ্যানেলের প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা যথারীতি নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে যাব কক্সবাজার থেকে বান্দরবান, অর্থাৎ কক্সবাজার থেকে বান্দরবানের দূরত্ব হলো 116 কিলোমিটার। তো আমরা এখন কক্সবাজার থেকে বেরিয়েছি, বান্দরবানের দিকে রওনা দিয়েছি। আমার সাথে আমার টিমের যারা আসছিলেন দেখতে পাচ্ছেন ওনারা। তো আমরা যেতে যেতে আপনাদেরকে দেখাবো আমাদের পর্যটন নগরী কক্সবাজার থেকে এই অর্থাৎ বান্দরবান দিকে যাওয়ার। আরেকটা কথা বলি আপনাদেরকে, আপনারা যারা আসবেন, আপনারা কক্সবাজার থেকে 116 কিলোমিটার বান্দরবান, কিন্তু আপনারা যখন সাতকানিয়া যাবেন, সাতকানিয়া কেরানীরহাট থেকে মাত্র 22 কিলোমিটার হলো আপনার বান্দরবান। Bangladesh এর পর্যটনের অন্যতম একটা জেলা হলো এই বান্দরবান। এখানে প্রচুর ট্যুরিস্ট স্পট আছে, আপনারা আসলে দেখতে পাবেন। এখানে নীলাচল, নীলগিরি থেকে শুরু করে অনেকগুলো, অর্থাৎ Bangladesh এর সবচেয়ে বেশি ট্যুরিস্ট স্পট হলো এই বান্দরবনে। তো আমরা যেহেতু কক্সবাজার থেকে ঢাকা যাব, যাওয়ার সময় আমরা বান্দরবন হয়ে যাব। আমরা হাতের ডানে বামে এই যে দেখতে পাচ্ছি বিশাল বিশাল গাছ, এগুলো হলো কক্সবাজারে থেকে বান্দরবন যাওয়ার সময়। বন্ধুরা, আরেকটা কথা বলি, আমরা যাওয়ার সময় এই যে একটা ব্যস্ততম একটা সড়ক, একটা জাতীয় মহাসড়কও বলা যায়। দেখুন এই যে কত অটো রিক্সা, এই ব্যস্ততম জায়গায় অটো রিক্সা চলা কি নিরাপদ? আসলে আমরা প্রশাসনের যারা আছেন তাদের যেন দৃষ্টি দেন এদিকে, যেহেতু হাই স্পিড এই যে গাড়িগুলো আসছে ঢাকা থেকে, অর্থাৎ সারা Bangladesh থেকে কক্সবাজার দিকে যে গাড়িগুলো আসছে, অর্থাৎ বিভিন্ন গাড়ি এইখানে এই মধ্যে যদি অটোগুলো চলে তাহলে এগুলো কোনোভাবেই নিরাপদ না। তো এই ব্যাপারটা কর্তৃপক্ষ আপনারা দেখবেন। আর আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার হলো আমাদের হাতে ডান পাশে হলো ডুলাহাজারা সাফারি পার্ক, যেটা আমরা রেখে যাচ্ছি। ডুলাহাজারা সাফারি পার্ক আপনারা যেতে পারেন, এটাও অনেক সুন্দর একটা জায়গা। তো আমরা এখন এগিয়ে যাচ্ছি। আরেকটা জিনিস কথা বলি আপনাদেরকে, এটা হলো আপনার যখন আপনারা বান্দরবন আসবেন, বান্দরবন এসে অন্ততপক্ষে 1-2 দিন থাকার মতো সময় নিয়ে আসবেন, এখানে ঘুরে ঘুরে দেখবেন। আমরা এখন আছি বন্ধুরা, এটা কেরানীহাট যেটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ সাতকানিয়া কেরানীরহাট। এখান থেকে 22 কিলোমিটার হলো আমাদের সেই আপনার নীলাচল, অর্থাৎ বান্দরবন নীলাচল। আমরা আজকে যাব নীলাচলই, বান্দরবনের নীলাচল। তো নীলাচল দূরত্ব হলো 22 কিলোমিটার। যেতে যেতে আমরা এই অপরূপ সৌন্দর্য জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি যে সুন্দর এই এখানে কেরানীরহাট থেকে বান্দরবনের রাস্তা।
অনেক সুন্দর। আর একটা কথা হলো, আমরা এই যে আমরা কেরানীহাট থেকে নীলগিরি, এটা হলো আমরা যাব নীলাচল, এটা 22 কিলোমিটার। আর কেরানীরহাট থেকে নীলগিরির দূরত্ব হলো 70 কিলোমিটার। আর এখান থেকে থানচির দূরত্ব হলো 100 কিলোমিটার বন্ধুরা। আর রাঙ্গামাটির দূরত্ব হলো 102 কিলোমিটার। আমরা হাতের বাম পাশে যেটা দেখতে পাচ্ছি, এটা আমাদের বর্ডারের যে অতন্দ্র প্রহরী বিজিবির ক্যাম্প এবং প্রশিক্ষণ কেন্দ্র, অনেক বিশাল বড় একটা ক্যাম্প এই বিজিবি ক্যাম্প। আর আপনাদেরকে একটা কথা বলবো বন্ধুরা, আপনারা যখন পাহাড়ে বেড়াতে আসবেন, সেটা হোক রাঙামাটি, সেটা হোক খাগড়াছড়ি, সেটা হোক বান্দরবন, আপনারা অবশ্যই আইডি কার্ড সাথে নিয়ে আসবেন। আপনারা যখন কেরানীরহাট থেকে এই অর্থাৎ বান্দরবনের দিকে যাবেন, এখানে রাস্তায় চেকপোস্ট আছে, সেনা বাহিনীর চেকপোস্ট, এবং চেকপোস্টে আপনাকে আইডি কার্ড শো করতে হয়। অনেক সময় ওনারা আইডি কার্ড দেখতে চান, অন্তত পক্ষে আপনারা একটা ফটোকপি হলেও রাখবেন, এটা আপনারা মনে রাখবেন। যখনই আপনারা পাহাড়ে আসবেন অবশ্যই চেষ্টা করবেন আপনাদের আইডি কার্ড অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ডটা আপনার সাথে রাখতে। যদি অরিজিনালটা নাও রাখতে পারেন, অবশ্যই আপনারা এখানে ফটোকপি নিয়ে আসবেন। এখানে অনেক জায়গায় চেকপোস্ট আছে, তারা আইডি কার্ড চেক করেন এবং দেখেন। দেখুন হাতের ডান পাশে এবং এই যে বাম পাশে দেখতে পাচ্ছি এই পাহাড়ের অর্থাৎ মাঝখান দিয়ে যে আঁকাবাঁকা রাস্তা চলে গেছে, এই যে কি অসাধারণ। আমি এই জন্য আপনাদেরকে বলি, আপনারা যখনই সময় পাবেন আপনারা ঘুরবেন, ঘুরে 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 আমার এই প্রিয় মাতৃভূমি এই সোনার Bangladesh টাকে দেখবেন এবং দেখাতে চেষ্টা করবেন। আমাদের মধ্যেই দিয়েই আমাদের এই দেশটাকে বিশ্বের দরবারে দেখাতে চাই। আমাদের এই প্রিয় মাতৃভূমি সোনার Bangladesh কত সুন্দর, সবুজে ঘেরা এই দেশ, আমাদের প্রিয় মাতৃভূমি। তো আমরা এগিয়ে যাচ্ছি, প্রায় কাছাকাছি চলে আসছি বান্দরবানের কাছেই। আমরা এখন বান্দরবন এখান থেকে আর বেশি দূরে নয়। এই যে হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন, এরা হলো বাইক রাইডার, যারা বাইক করে রাইড দেন ঘুরেন। আর ডান পাশে এখানে একটা বাজার আছে ছোট্ট। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে এই যে নিয়ে যাচ্ছি সেই অর্থাৎ নীলাচল। আজকে আমরা যাব নীলাচল, আপনাদেরকে দেখাবো নীলাচল।
এবং এখানে এই যে মেন রোড, এই মেন রোড থেকে আপনার নীলাচলের দূরত্ব হলো 4 কিলোমিটার। আমরা প্রায় কাছে চলে আসছি এবং এখান থেকে নীলাচলের দূরত্ব যেখান থেকে আমরা উঠবো, অর্থাৎ হাতের ডানে উপরের দিকে যাব, এটা হলো 4 কিলোমিটার। আর একটা কথা বলি, এখানে এটার দূরত্ব হলো আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে 2000 ফিট, আর আমাদের সাজেকের উচ্চতা হলো 1800 ফিট। তো সাজেক থেকে কিন্তু নীলাচলের উচ্চতা 200 ফিট বেশি। আমরা এই যে কাছেই চলে আসছি এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে বাঁ হাতের বাম পাশের যে মোড়টা, এখান থেকে একটু সামনে অর্থাৎ ডান পাশের মোড়টা ধরেই আমরা চলে যাব এই অর্থাৎ নীলাচল। এখন যাচ্ছি নীলাচলের পাহাড়ে উঠছে, বান্দরবনের সমতল থেকে নীলাচল আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা আগে দেখব হাতের ডানে বামে এখানে বিভিন্ন পাহাড়িদের বাড়িঘর এবং Bangladesh এর পর্যটনের মধ্যে এটা অত্যন্ত সুন্দর একটা জায়গা এই নীলাচল। তো আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা যদি একটু দীর্ঘ হয়, আমরা এই ভিডিওতে আপনাদেরকে পুরো বান্দরবন দেখাবো, বান্দরবনের বিশেষ করে নীলাচলটা। রাস্তাটা অনেক, আমরা যে যাচ্ছি রাস্তাটা কিন্তু অনেক উঁচা, তো আপনার নিশ্চিন্তে আসতে পারেন। এখানে নিরাপত্তার কোনো ঘাটতি নেই, কোনো সমস্যা নেই, শতভাগ নিরাপত্তা, কোনো অসুবিধা নেই। আমরা যারা আছি আমাদের গ্রুপে, আমরা যারা আসছি, আমরা এর আগে জানেন আমরা সাজেক গিয়েছিলাম, ওখান থেকে পরে আমরা চলে গেছি কক্সবাজার এবং এখন আমরা আসছি বান্দরবন, এরপরে আমরা যাব চট্টগ্রাম। অর্থাৎ আমরা গত এক সপ্তাহ ধরে এদিকে ঘুরছি। আমাদের টিমের মোট আমরা 11 জন। তো আমরা 11 জনই আজকে 3-4 দিন ধরেই যাচ্ছি, অর্থাৎ বেড়াতে যাচ্ছি। আর নীলাচলের সৌন্দর্যটা আপনি যদি না দেখেন তাহলে বিশ্বাসও করতে পারবেন না। এদিকে এই যে হাতের ডানে বামে যখন দেখবেন, এখানে উপজাতিদের বাড়িঘর, যারা পাহাড়ি আছে, এবং বিভিন্ন জুমঘর। বিশেষ করে এই যে চাঁদের গাড়িগুলো, এখানে আপনারা যখন ঢাকা থেকে গাড়ি বাসে আসবেন, এরকম চাঁদের গাড়ি ভাড়া করে নিয়েও আপনারা ঘুরতে পারেন। আমরা যেহেতু গাড়ি নিয়ে আসছি, আমরা নিজেরা গাড়ি নিয়ে এসেছি, আমরা গাড়ি নিয়ে ঘুরছি। তবে এখানে চাঁদের গাড়ি ভাড়া পাওয়া যায়। এখান থেকে বান্দরবান অনেকগুলো ট্যুরিজম স্পট আছে, আপনারা অনলাইনে দেখে নিতে পারেন এবং যত সময় নিয়ে এসে আপনারা এখানে ঘুরতে পারেন। তো এখন আমরা শুধু উপরের দিকে উঠে যাচ্ছি, অর্থাৎ এই স্পটটা এদিকে বান্দরবনের মধ্যে সবচেয়ে সুন্দর। এটা হলো নীলাচল। আরেকটা আছে নীলগিরি, যেটা বান্দরবান থেকে আরো মেবি 60 কিলোমিটার নীলাচল। হাতের এটা আমরা শুধু উপরের দিকে যাচ্ছি, অর্থাৎ অনেক উপরে। এখানে নীলাচল আরো 2 কিলোমিটার, এখান থেকে 2 কিলোমিটার আছে নীলাচল। এবং এই যে পাহাড়িদের ঘর দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে, এটা হলো এই যে এটা একটা রেস্তোরাঁ, অর্থাৎ রেস্টুরেন্ট। আর এগুলা এই যে দেখতে পাচ্ছেন ডানে বামে বিভিন্ন এই যে আমের বাগান, অর্থাৎ নীলাচলটা অনেক সুন্দর একটা জায়গা। এবং এটা একটা প্রায় হাতের ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা প্রাইমারি স্কুল, হাতের এটা
নীল ছায়া
হ্যাঁ রিসোর্ট, এবং ডান পাশে একটা স্কুল, এই যে প্রাথমিক শিক্ষা টাইগারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় হাতের ডান পাশে, আর বাম পাশে ছিল এটা একটা রিসোর্ট ছিল। অর্থাৎ এখানে নীলাচলে অনেকগুলো রিসোর্ট আছে। আপনারা যদি কেউ রিসোর্টে থাকতে চান অনলাইনে, হাতের ডান পাশে দেখেন একটা উপজাতি, এই যে বাড়িটা হাতের বাম পাশে বাড়িটা, এটা এই যে উপজাতি, এরা পাহাড়ি, আমাদের যারা পাহাড়ি ভাই বোনেরা আছেন এখানে, চাকমারা। তো আমি এ ব্যাপারে এখন আপনাদের সাথে কথা বলবেন আমাদের যে আমার আরেক ভাই আছে দেওয়ান আলেক,
ঘুমাইছি। কি করবো?
দেওয়ান আলেক।
আসসালামু আলাইকুম। আমাদের ডানে এবং বামে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন সবই উপজাতিদের বাড়ি, কিছু বাঙালিও আছে এখানে। তারা বাঙালি এবং পাহাড়ির যে সম্প্রীতি সেটা তারা পুরোপুরি মেনেই আমাদের এখানে চলে। তারা আমাদের সাথে মিলেমিশে থাকে। তো এইখানে আসলে দেখতে পাবেন পাহাড় এবং
আর এই যে 1 কিলোমিটার সামনে
মাটির যে সম্মিলন, সেখানে আমরা এখন স্পটের দিকে যাচ্ছি, দেখি আমাদের জন্য কি অপেক্ষা করছে। ধন্যবাদ।
ধন্যবাদ দেওয়ান, হ্যাঁ, আলেক দেওয়ান, আমার শ্রদ্ধেয় বড় ভাই। তো আমরা এই যে যাচ্ছি শুধু উপরের দিকে উঠে যাচ্ছি আমরা প্রায়, অর্থাৎ নিচে থেকে সমতল থেকে প্রায় 3 কিলোমিটারের মতো স্লোপে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। সমতল থেকে, সমতলও না, যে পাহাড় ওখান থেকে 3 কিলোমিটার হলো আপনার নীলাচল যে স্পটটা। এবং এখান থেকে পুরো বান্দরবন হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন, ডান পাশে এবং বাম পাশে, অর্থাৎ এ এক অসাধারণ একটা জায়গা। আর এখানে আপনারা যখন আসবেন সবচেয়ে ভালো আপনার চাঁদের গাড়িগুলো নিলেই আপনারা যদি সারা দিনের জন্য পরিবারবর্গ বন্ধু বান্ধব নিয়ে আসেন ভালো এনজয় করতে পারেন। আমি চাই আমার এই ইউটিউব ভিডিওর মাধ্যমে আমার দেশটাকে আমি সারা বিশ্বের দরবারে পরিচয় করিয়ে দিতে। আমার দেশটা অনেক সুন্দর, আমাদের দেশটা উন্নত বিশ্বের থেকে কোনো দিকে কম না, কিন্তু আমরা সেই সৌন্দর্যটা ফুটিয়ে তুলতে পারি না।
এখান থেকে আর 1 কিলোমিটার বাকি আছে নীলাচল। বন্ধুরা, এখন আপনাদের সামনে কথা বলবে আমার মামা, এই যে ধলপুরের মেম্বার লতিফ।
আসসালামু আলাইকুম। নীলাচল পার্বত্য জেলায় অত্যন্ত সুন্দর একটি এলাকা, পাহাড়ে ঘেরা, অনেক সুন্দর নাম না জানা অজস্র গাছ দিয়ে ঘেরা এই পার্বত্য জেলা। দেখতে একটা ভূগর্ভ যে একটা পরিবেশ, এই পরিবেশ পৃথিবীর অনেক জায়গায় পাওয়া যায় না। দেশটা ছোট আমাদের, কিন্তু আমরা ইচ্ছা করলেই এই দেশটাকে আরো সুন্দর করতে পারি। যদি আমরা এই দেশটাকে সুন্দর করতে পারি, তাহলে বিভিন্ন দেশ থেকে পর্যটকরা দেশে আমাদের দেশে বেড়াতে আসবে। এই পর্যটকদের মাধ্যমে আমাদের দেশটা আরো উন্নত করতে পারবো বিভিন্নভাবে। তো আর আমরা খুব কাছাকাছি চলে আসছি। ডাইনে বামে আমাদের টুরিস্টদের থাকার ব্যবস্থা আছে, বিভিন্ন সুন্দর রিসোর্ট আছে, তো রেস্টুরেন্টও আছে। আপনারা সবসময় এখানে রেস্টুরেন্ট খোলা পাবেন, থাকতে পারবেন, খেতে পারবেন। তো সবাই আমরা চলে আসছি নীলাচল, বাম দিকে নীলাচল জামে মসজিদ। আমরা এখানে গাড়ি পার্কিং করব। এখানে আপনারা আসতে পারেন, সুন্দর একটা জায়গা। আপনারা দেশকে দেখুন, সুন্দর করে উপভোগ করুন। এখানে রাখলাম, আপনারা ভালো থাকবেন। খোদা হাফেজ।
ধন্যবাদ বন্ধুরা। আমাদের এই যে যাদেরকে দেখতে পাচ্ছেন ওনারা আমার টিম মেম্বার। তো আমরা আসলে ওনাদের সাথে একটু কথা বলবো, অনুভূতি। আমি প্রথমে কথা বলতেছি আমার এখানে যে আজকের যে পাইলট, যাকে নিয়ে আমরা এই সাজেক এবং রাঙামাটি, তারপরে বান্দরবন এইখানে আসছি, তার কক্সবাজার গিয়েছি, সে হায়দার ভাই। আমরা একটু হায়দার ভাইয়ের সাথে একটু কথা বলি। হায়দার ভাই, আপনি একটু আমার দর্শকদের জন্য কিছু বলুন।
আমার বলার কিছু না, আপনারা তো বলছেনই, তাই না? আমার ঘটনা হলো আমার গাড়ি আছে, দয়া করে যদি আপনারা আমাকে নিয়ে আসেন, আমি নিয়ে আসতে পারবো যে কোনো জায়গায় ইনশাআল্লাহ Bangladesh এর। আমি সে ড্রাইভার দক্ষ ড্রাইভার।
ধন্যবাদ। এখন আমরা কথা বলবো আমাদের যে আমার মামা, আমাদের এলাকার জনপ্রিয় একজন নেতাও বলতে পারেন, মেম্বার আব্দুল লতিফ। আমার মামার সাথে একটু কথা বলি। মামা, আপনার অনুভূতিটা আমাদেরকে একটু জানান।
আমি একজন ভ্রমণ পিপাসু মানুষ, আমি সবসময় ভ্রমণ করতে পছন্দ করি। দেশ বাইরে, দেশে, দেশের বাইরে সব জায়গায় আমি যাতায়াত করি এবং আমার দেশটা আমি প্রচুর পরিমাণে ঘুরি এবং চেষ্টা করি আমার দেশটাকে ভালোভাবে দেখার জন্য, জানার জন্য। তো আমাদের ছোট দেশ হলেও অত্যন্ত সুন্দর একটি দেশ। আসলে একটা এত সুন্দর দেশ পৃথিবীতে অন্য কোনো জায়গায় পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। তো আমরা চাই আমরা সবাই এই দেশটাকে ভালোবেসে এই দেশটাকে সুন্দরভাবে দেখার জন্য, উপলব্ধি করার জন্য। আর এই দেশটা যদি আমরা সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করার চেষ্টা করি, সৌন্দর্য মানে আরো সুন্দর করার চেষ্টা করি, সরকার যদি ইচ্ছা করে আমরা বিদেশ দেশ মিলে আরও অনেক পর্যটক পাবো। সেই পর্যটকদের মাধ্যমে আমাদের দেশটা আরও সুন্দর এবং স্বাবলম্বী করার মানে করতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ মামাকে।
ধন্যবাদ মামা। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই বান্দরবনের, অর্থাৎ নীলাচল। নীলাচলের এই যে এখান থেকে বান্দরবন শহরটা দেখা যাচ্ছে। আমি জুম করে যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে যেটা দেখতে পাচ্ছি এটা হলো বান্দরবন শহর, এটাই বান্দরবন শহর, এটাই। এটা হলো অর্থাৎ নীলাচলের স্পটগুলো, অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা। এই যে স্পট, এই যে এটা হলো সেলফি জোন। এবং নীলাচল এখান থেকে আপনার পুরো বান্দরবন শহরটা দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো বান্দরবন পুরো শহরটা। এই যে এটা হলো বান্দরবন পুরো শহর, অসাধারণ সুন্দর। হ্যাঁ বন্ধুরা, এই যে এই নীলাচলের আমরা যে বলেছি আপনাদেরকে অনেক সুন্দর একটা জায়গা। আমরা এখন আছি নীলাচল অর্থাৎ বান্দরবনের নীলাচল পাহাড়েই। এখান থেকে অনেক কাছ থেকে প্রকৃতি উপলব্ধি করা যায়। অনেক সুন্দর একটা জায়গা। এই যে এখান থেকে পুরো এই যে, এবং আমরা জুম চাষ আপনাদেরকে দেখাই যে উপর থেকে। এখানে এই যে জুমের ক্ষেত করা হয়েছে, এটা হলো জুম চাষ আমাদের পাহাড়িদের। এদিকে যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, গহীন বান্দরবনের পাহাড়গুলো। আসলে আমাদের দেশের পর্যটনের অনেকগুলো সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা জানি না। তো আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই জায়গা আমরা নীলাচল থেকে আস্তে আস্তে নেমে যাচ্ছি এবং আমাদের যে গাড়ির দিকে এগিয়ে যাচ্ছে। অনেক সুন্দর একটা জায়গায় নীলাচল, অবশ্যই আসবেন, একবার হলেও ঘুরে যাবেন, দেখে যাবেন। যত ঘুরবেন তত শিখবেন, তত দেখবেন, দেশকে জানবেন, দেশকে বুঝবেন।
ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলের প্রিয় বন্ধুরা। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা জানেন, আপনারা যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আমি নতুন করে আরও ভিডিও বানাতে উৎসাহ পাবো। আমি চাই আমার এই প্রিয় মাতৃভূমি, এই সোনার Bangladesh টা, আমার দেশটাকে আমি পৃথিবীর বুকে অর্থাৎ সারা বিশ্ব দরবারে এই দেশটাকে আমি যেন দেখাতে পারি। আমি চেষ্টা করছি Bangladesh এর প্রতিটা উপজেলায় ঘুরে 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 আপনাদেরকে এই দেশটাকে দেখানোর জন্য। তো ধন্যবাদ আবারও জানাচ্ছি আপনাদেরকে আমার সাথে থাকার জন্য। আমরা এই বান্দরবন নীলাচল ট্যুরিজম স্পট থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।